পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষায় নকল চিরকুট নিয়ে ধরা পড়ল দুই পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে নকশালবাড়ির হাতিঘিসা হাই স্কুলে। ধৃতের নাম মোহাম্মদ মোবাসির ও রুবেশ এসকে। দুজনেই মালদার বাসিন্দা। পরীক্ষার আগে চেকিং চলাকালীন তাদের পকেট থেকে উদ্ধার হয় এই নকল চিরকুট। নকশালবাড়ি থানার পুলিশ মামলা রুজু করে তাদের নামে এবং সোমবার তাদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে, এমনটাই জানা গেছে।
এটা যেটা হয়েছে আজকে হাতিঘিসা হাই স্কুল যেটা আছে নকশালবাড়ির আন্ডারে, ওটা একটা এক্সাম ভেন্যু ছিল। ওখানে ক্যান্ডিডেটদের ফিজিক্যাল ফ্রিস্কিং এর সময় দুজনকে ডিটেন করা হয়, যাদের কাছে কিছু ওই উত্তরপত্রের কপি ছিল আর কি, মানে তারা নকল করার উদ্দেশ্যে কিছু জিনিস সঙ্গে নিয়ে এসেছিল। এদের দুজনের বাড়ি হচ্ছে মালদাতে, একজনের নাম এমডি মোবাশির, একজনের নাম রুবেল শেখ। তো এদেরকে আমরা ওখান থেকে ডিটেন করে তারপর অ্যারেস্ট করি, সুমোটো কেস করা হয়েছে, এদেরকে কালকে কোর্টে ফরওয়ার্ড করা।
আপনার খবর, আপনার ভাষায়।